আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। নতুন করে আরো একটি রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য নিয়োগ অনুমোদন পেয়েছে। কোন রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠাচ্ছেন এবং কোন কোম্পানি কর্মী নিচ্ছেন, কোম্পানি কি কাজে কর্মী নিচ্ছেন, কত টাকা খরচ করে কর্মীরা যেতে পারবেন এবং কোম্পানিতে কি কি অপরচুনিটি বা সুযোগ সুবিধা রয়েছে, এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ তথ্য পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থাৎ তথ্যটি সংগ্রহ করা হয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে। তাই অবশ্যই রিক্রুটিং এজেন্সির সাথে লেনদেন করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। কোন রকম প্রতারণার শিকার হলে চ্যানেল অ্যাডমিন দায়ী থাকবেন না। এখানে দেখতে পাচ্ছেন তারিখ 10/12/2024, অর্থাৎ 10 তারিখ নিয়োগ অনুমোদন পেয়েছে। বিষয় নিয়োগ অনুমতি। এখানে আপনারা কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, সত্তার নাম্বার এবং তারিখ দেখতে পাচ্ছেন, পদের নাম, কোন পদে কর্মী যাবে, কর্মীর সংখ্যা, কতজন কর্মী যাবে সেটা স্পষ্ট বলা আছে, বেতন মাসিক মালয়েশিয়ার রিঙ্গিত সেটা স্পষ্ট বলা আছে, অন্যান্য সুবিধাদি চাহিদাপত্র অনুযায়ী অর্থাৎ কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা এখানে স্পষ্ট উল্লেখ করা আছে, ইংরেজিতে আছে, আমি সেটা আপনাদেরকে বাংলায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। এবং কত টাকা খরচ করে যেতে পারবেন সেটাও কিন্তু এখানে স্পষ্ট উল্লেখ করা আছে। কোম্পানির নাম দেখতে পাচ্ছেন লাদাং সৈয়দ জেরান্টুট SDN BSD। এখানে সত্যায়ন তারিখ দেখতে পাচ্ছেন, এখানে পদের নাম দেখতে পাচ্ছেন। প্লান্টেশন খাতে আপনাকে কাজ করতে হবে। এখানে কর্মী যাবে হচ্ছে 49 জন, বেতন হচ্ছে 1500 রিঙ্গিত এবং কি কি সুযোগ সুবিধা পাবেন দেখুন। এজ হচ্ছে আপনার 18 থেকে 45 বছর হতে হবে, এর কম বেশি হলে হবে না। পিরিয়ড অফ কন্ট্রাক্ট হচ্ছে আপনার 3 বছর, 3 বছর আপনার চুক্তি থাকবে। 3 বছর পর আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন, এরকম কোনো কথা উল্লেখ করা নেই। আপনি চাইলে কোম্পানি পরিবর্তন করতে পারবেন। এবং ওয়ার্কিং আওয়ার্স হচ্ছে প্রতিদিন আপনাকে 8 ঘন্টা কাজ করতে হবে এবং উইকেন্ডে 1 ডেজ পাবেন, সপ্তাহে একদিন ছুটি পাবেন। ওভারটাইম হচ্ছে as per labour law of Malaysia, মালয়েশিয়ার লেবার ল অনুযায়ী আপনি ওভারটাইম পাবেন। Accommodation to be provided by employer, অর্থাৎ অ্যাকোমোডেশন থাকার ব্যবস্থা আপনার কোম্পানি প্রোভাইড করবে এবং খাবার হচ্ছে আপনাকে নিজেকে করতে হবে। এবং এয়ার টিকিট হচ্ছে আপনাকে কোম্পানি প্রোভাইড করবে, আসা যাওয়া চুক্তি অনুযায়ী যদি আপনি থাকেন তাহলে যাওয়ার টিকিট এবং আসার টিকিট কোম্পানি প্রোভাইড করবে। এবং গভর্নমেন্ট লেভি হচ্ছে নিয়োগকর্তা 640 RM সরকারি লেভি প্রদান করবে, সেটা আপনাকে করতে হবে না। এবং চিকিৎসা কোম্পানি প্যানেল দ্বারা, অর্থাৎ কোম্পানিতে আপনি বিনামূল্যে চিকিৎসা পাবেন। প্রতিটি কোম্পানিতেই তাদের ব্যক্তিগত ডাক্তার থাকেন, তো তাদের মাধ্যমে আপনি ট্রিটমেন্ট পাবেন সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ কোনো পেমেন্ট আপনাকে করতে হবে না। এবং বার্ষিক অসুস্থতার ছুটি পাবেন মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী সেটা প্রদান করা হবে।
অর্থাৎ আপনি যদি সিক হন সেটার জন্য আপনি মালয়েশিয়ার যে শ্রম আইন রয়েছে সেই আইন অনুযায়ী আপনি ছুটি পাবেন। এবং বীমা হচ্ছে মালয়েশিয়ার শ্রম আইনের সাথে সঙ্গতিত রেখে বিদেশি কর্মীদের জন্য কর্মক্ষেত্রে বীমা সুবিধা প্রদান করবে। তো নিচে কিছু শর্তাবলী রয়েছে, আপনারা চাইলে এটাকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে কত টাকা খরচ করে কর্মীরা যেতে পারবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এখানে কিছু শর্তাবলী আছে, এগুলো আপনাদের জন্য নয়, এগুলো রিক্রুটিং এজেন্সির জন্য বিএমইটি থেকে তাদেরকে দেওয়া হয়েছে। এখানে কত টাকা খরচ করে কর্মীরা যেতে পারবেন দেখুন, যতে লেখা আছে বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী মালয়েশিয়ার প্রান্তের সকল ব্যয় নিয়োগকারী বহন করবেন। কর্মী ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে রিক্রুটিং এজেন্সি কর্তৃক অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ ৭৮,৭৪০ টাকা চেক, ব্যাংক ড্রাফট, ফি অর্ডারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন, যার প্রমাণপত্র মহাপরিচালক বিএমইটি বরাবর উপস্থাপন করতে হবে। অর্থাৎ এই টাকা খরচ করে আপনারা যেতে পারবেন। আগে যেরকম 4 লাখ 5 লাখ টাকা খরচ করে আপনারা গিয়েছেন, আশা করি এরকমটা এখন হবে না। যদিও এই টাকায় যেতে পারবেন কিনা সন্দেহ রয়েছে। রিক্রুটিং এজেন্সিগুলো অনেকেই কমপ্লেন করছেন যে অনেকেই এর চেয়ে বেশি টাকা দাবি করছেন। তো এর চেয়ে বেশি টাকা দিয়ে যদি আপনি যান, এখানে যে সুযোগ সুবিধার কথাগুলো বললাম এবং স্যালারি 1500 রিঙ্গিত, এর চেয়ে বেশি সুযোগ সুবিধা বা আপনি কম কোনোটাই পাবেন না। তো এখানে দেখুন মোহাম্মদ হেদায়েতুল ইসলাম মন্ডল উপসচিব, ওনার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং সিগনেচার করা আছে এবং দেখুন ওনার সিগনেচার এখানে করা আছে। এখন কথা হচ্ছে রিক্রুটিং এজেন্সির পুরো ডিটেলস আপনারা কোথায় পাবেন সেটার জন্য আপনাদেরকে কষ্ট করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। আপনারা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, সেখানে গিয়ে পুরো ডিটেলস আপনি দেখে নিতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজ ফলো করে আপনি ইউরোপ সহ বিভিন্ন দেশের আপডেটগুলো পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। মালয়েশিয়ার পরবর্তী নিয়োগ আপডেট পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।